নিউ ইয়র্ক সিটির ব্রুকলিনে হয়ে গেল জনপ্রিয় ফরাসি ব্র্যান্ড ডিওরের পোশাক প্রদর্শনী ২০২৪। শরৎ উপলক্ষে আয়োজিত প্রদর্শনীতে জনপ্রিয় অভিনেত্রী মার্লেন ডিট্রিচকে স্মরণ করা হয়। এবারের পোশাকে রঙের থিম ছিল সাদা কালো।
আলো আঁধারি মঞ্চে সাদা কালো পোশাকে সেজে একে একে মঞ্চে আসেন মডেলরা। ফুলেল স্কার্ট, ছিমছাম সাদা shirt tie, pleated trouser, pant আর কালো ব্লেজার নজর কাড়ে দর্শকদের। একসময়ের জনপ্রিয় জার্মান আমেরিকান অভিনেত্রী মার্লেনের ব্যক্তিগত পছন্দের প্রতি সম্মান জানিয়ে এবারে পোশাক প্রদর্শনীর আয়োজন করেন ডিওরের ডিজাইনার মারিয়া গ্রাজিয়া চিউরি। কিছু পোশাকে স্ট্যাচু অফ লিবার্টি আর প্যারিসের বিখ্যাত আইফেল টাওয়ারের প্রিন্ট করা হয়। পাশাপাশি প্রদর্শনীকে জমকালো করতে সেট জুড়ে নারী সূচিশিল্পীদের হাতের আকারের লেজার শো প্রদর্শিত হয়।
Very fortunate to be invited by Maria Grazia to work side by side to exhibit, in fact, her work next to her collection, because it's very generous to share the limelight with artists.
আমি অত্যন্ত আনন্দিত যে প্রদর্শনীতে কাজ করার সুযোগ পেয়েছি। দেয়ালে ফুটে ওঠা হাতগুলো নারী বুনন শিল্পীদের প্রতিনিধিত্ব করে। শ্রমশক্তিতে নারীদের অবদান ফুটে উঠেছে এখানে।
আয়োজনে উপস্থিত ছিলেন অভিনেতা Anya Taylor Joy, Michelle Williams, Naomi Watts, Rosamund Pike এবং চার্লিজ থেরনের মতো তারকারা। Tumpa Tarafdar, DBC news desk.